আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমার লাউয়ের প্রজেক্ট থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো দীর্ঘদিন যাবত এখন যেহেতু শীতের মৌসুম এবং কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, যার ফলে কিন্তু আমার লাউ গাছে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ যেরকম লাউ সরবরাহ করতে পারতাম বা যেরকম লাউ আমি হারভেস্ট করতে পারতাম সেরকম কিন্তু পারতেছি না। দেখেন লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিছে। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে ফুল পরাগায়ন না করা বা ফুল নষ্ট হয়ে যাওয়া। এই দেখেন আমার গাছে কিন্তু এই আপনার এই শীতের জন্য বা কুয়াশার জন্য কিন্তু অনেক ফুল নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন ফুল আমি এক বলতে গেলে মানে ফুলগুলো ধরেই রাখতে পারতেছি না বা ফুলগুলোকে বাঁচাতেই পারতেছি না, শুধু নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন প্রায় অনেক ফুল নষ্ট হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে আমার বিভিন্ন ধরনের পোকামাকড় যেগুলো আছে সেগুলোর আক্রমণ বা বিভিন্ন ধরনের পোকা আছে সেগুলোর সেগুলো মানে ফুলকে আক্রমণ করে। এবং এছাড়াও বিশেষ করে কুয়াশা, কুয়াশার জন্য কিন্তু আমার লাউ গাছে কিন্তু বেশি সবচেয়ে সবচেয়ে বেশি পরিমাণে সমস্যা দেখা দেয়। দেখেন এর মধ্যে কিন্তু কিছু মানে কড়া আসছে, বা দেখেন কড়া আসছে, যে এখানে একটা কড়া প্রায় লাউ, আর হয়তো দু একদিন গেলে আমরা হারভেস্ট করতে পারবো এই লাউটা। তো আমরা আপনারা যদি এরকম সমস্যার সমাধান চান বা এরকম সমস্যার সম্মুখীন হন, দেখেন অনেক ফুল, অনেক সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো আমি একটু আপনাদের এই সাইডে দেখাই। দেখেন পাতাও কিন্তু হলুদ বা লালচে লালচে একটা ভাব চলে আসতেছে। দেখেন আমার লাউ গাছে মূলত শীতের যে কুয়াশার একটা সমস্যা এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ, সেই জন্য কিন্তু আমার লাউ গাছে এই সমস্যাটা তৈরি হয়েছে। দেখেন এদিকে আমি আপনাদেরকে একটু দেখাই, এদিকে দেখেন লাউয়ের কড়াও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, লাউয়ের কড়াও নষ্ট হয়ে যাচ্ছে। এবং এই সমস্যার সমাধানের জন্য কিন্তু আপনারা চাইলে ফ্লোরা নামে এক প্রকার আপনার ভিটামিন বা প্রিজিয়াম আছে, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে ইন্ডিয়া বাংলাদেশের ভাইরা, মানে দুই রাষ্ট্রের ভাই বা দুই দেশের ভাইরাই কিন্তু এটি ব্যবহার করতে পারেন। তো আমার লাউ গাছে এই হচ্ছে মূল সমস্যা। আমি এই এই সমস্যার জন্য কিন্তু লাউ গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল পাচ্ছি না। আর বিশেষ করে আমি কিন্তু নিয়মিত লাউ গাছে পানি দেই, আপনারা কিন্তু নিয়মিত পানি দিবেন বা নিয়মিত পানি সরবরাহ করবেন। তো আশা করি আমি ফ্লোরা আজকে প্রয়োগ করছি আমার লাউ গাছে, আশা করি দু একদিনের মধ্যে আমি আমার লাউ গাছে যে সমস্যা ছিল সেগুলো সমাধান হয়ে যাবে। পরবর্তীতে হয়তো ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আমার লাউ গাছে কী কী সমস্যা ছিল বা পরবর্তীতে দেখাতে পারবো। তো আজকের বিষয়টা মূলত আমি আপনাদের মধ্যে তুলে ধরার প্রধান কারণ হচ্ছে শীতের মৌসুমে কিন্তু অনেক কৃষিপ্রেমী বা অনেক চাষি ভাইরা লাউ চাষ করে। তো তাদের উদ্দেশ্যে বললাম যে আমি এই পদ্ধতিটা পদ্ধতিটা আমার লাউ গাছে আমি অবলম্বন করলাম। আপনারাও কিন্তু চাইলে আপনার লাউ গাছে অবলম্বন করতে পারেন বা এই পদ্ধতিটা প্রয়োগ করতে পারেন। দেখেন এই লাউটা হচ্ছে আমার গাছের সবচেয়ে বড় লাউ। সর্বপ্রথম আমি এই লাউটা হারভেস্ট করবো আর দুই তিন দিন গেলে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বিষয়টা বোঝাতে পারছি। আল্লাহ হাফেজ।